মাছ দিয়ে যে এমন রেসিপি করা যায় হয়তোবা অনেকেই জানে না। এটা যে এত বেশি মজার একবার খেলেই বুঝতে পারবেন। আমি এখানে রুই মাছ নিয়েছি, রুই মাছের যে পেটি সাইডটা সেটা নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা, হাফ চা চামচ রসুন, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর লেবুর রস চিপে দিচ্ছি অর্ধেকটা। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, মশলাগুলো যেন প্রত্যেকটা মাছের গায়ে লাগে। খুব ভালোভাবে সময় নিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। এ কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে। মাছগুলো ভালোভাবে মাখিয়ে মেরিনেটের জন্য রেখে দিয়েছিলাম বিশ মিনিট। বিশ মিনিট পর ওয়ান থার্ড কাপ আটা নিয়েছি, অল্প অল্প করে আটা দিচ্ছি আর হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে আটা মেশালে প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর যারা কখনো এই রেসিপিটা ট্রাই করেননি তাদের কাছে অনুরোধ রইল একবার হলেও ট্রাই করার জন্য। এখন মাছগুলো ভাজার জন্য একেবারেই তৈরি হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছের পিসগুলো সব দিয়ে দিচ্ছি। চুলার জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। হাই হিটে রাখলে মাছগুলোর উপরের অংশ তাড়াতাড়ি কুকড হয়ে যাবে, পুড়েও যেতে পারে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এখন মাছের এক পাশটা যখন ভাজা হয়ে যাচ্ছে তখন অন্য পাশটা উল্টে দিচ্ছি। মাছে আটা ব্যবহার করার কারণে মাছের বাইরের অংশটা অনেক বেশি ক্রিস্পি থাকবে আর ভিতরের অংশটা থাকবে একেবারেই সফট। এভাবেই বারবার আমি উল্টে পাল্টে ভেজে নিব। যখন মাছে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে তখন মাছগুলো একে একে উঠিয়ে নিব। বাইরের অংশটা যখন একেবারেই মচমচে হয়ে যাচ্ছে তখনই বুঝে নিতে হবে মাছগুলো হয়ে গেছে। মাছগুলো একেবারেই ভাজা শেষ। মাছগুলো এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে এই মাছ ভাজিটা সার্ভ করা যাবে। সবসময় একই রকম মাছের আইটেম না দিয়ে মাঝে মাঝে এভাবেও আত্মীয় আসলে সার্ভ করতে পারেন। খুবই মজার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আর এভাবেই মাঝে মাঝে ভিন্ন ভিন্ন রেসিপি ট্রাই করবেন বাসায়, আর আমার ভিন্ন ভিন্ন রেসিপিগুলো অবশ্যই দেখবেন প্রতিদিন।